নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কলমি শাক দিয়ে দারুণ একটা টেস্টি মজাদার রেসিপি। এইরকমভাবে কলমি শাক রান্না করলে সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। তো চলুন রেসিপিটি সরাসরি শুরু করা যাক। আজকের আমি কলমি শাকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে এক বান্ডিল মতো কলমি শাক নিয়েছি, আর যেগুলো খুব ভালো করে বেছে নিয়ে তারপরে আমি ধুয়ে নিয়েছি একটা একটা করে। এবারে এটাকে আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে আর ধেবো ধোবো না, তো সেই কারণে আমি আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর আজকের এই কলমি শাকের রেসিপিটি তৈরি করার জন্য কলমি শাকগুলোকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। যতটা ছোটো ছোটো করে কাটা যায় ততটাই ভালো। তো দেখুন, যেরকমভাবে আমরা কলমি শাক ভাজার জন্য কলমি শাক কাটি, ঠিক ওই রকম পদ্ধতিতে কলমি শাকগুলোকে আমি কেটে নিচ্ছি সমস্তটাই। আজকের রেসিপিটি তৈরি করার জন্য কলমি শাকগুলো দেখুন আমার কেটে একদমই রেডি হয়ে গেল। এবারে এগুলোকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। প্রতিদিনের খাবার রুটিনে যদি একটু সবুজ শাকসবজি থাকে তাহলে কিন্তু শরীরটা আমাদের খুবই ভালো থাকে। তো দেখুন কলমি শাকগুলো রেডি হয়ে গেল। এবারে রেসিপিটি তৈরি করার জন্য কড়াইতে আমি বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। আজকের রান্নাটা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা হলে তারপরে আমি দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, এইভাবে মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা রসুন থেতো করে নিয়েছি। তেলের মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর কালো জিরেটাকে এক থেকে চার সেকেন্ড ভাজা ভাজা করব, চার পাঁচ সেকেন্ড। তাহলে কি হবে, রসুনটা কিন্তু ভালো ভাজা হবে আর লালচে কালার চলে আসবে। তারপরে আমি এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ একদম লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে ভাজা করব, তাহলে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে, গেলে খেতেটা ভালো লাগবে। দেখুন আমি এক দু মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, দেওয়ার পরে আবারও ফিরে এলাম, এসে পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এইভাবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আমি এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। ঠিক যেরকমভাবে আমরা সাদা আলু চচ্চড়ি করি, যেরকম করে ছোট্ট করে কাটি বা ঘুগনি তৈরি করার জন্য ওই রকম ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। এবার আলুটাকে তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আলুর জন্য যতটুকু লবণের প্রয়োজন সেই অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের মধ্যে আলুটাকে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। এবারে ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ, যাতে করে আলুটা নরম হয়ে যায়। প্রায় তিন থেকে চার মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন আলুটা কত সুন্দর নরম হয়ে গেছে।
এবারে আমি এখানে দিয়ে দেবো একটা লম্বা বেগুন, সেটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এখানে আলু এবং বেগুন একই সাইজ করে কেটে নিতে হবে, সেই জন্য আলুটাকে কিন্তু আগের থেকে আমি নরম করে ভেজে নিলাম। তারপরে আমি এখানে বেগুনটা অ্যাড করলাম। বেগুন তো অনেকটাই নরম সবজি, তাই বেগুনটাকে পরে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখবো। বেগুনটাকেও একটু নরম করে ভেজে নেব। দেখুন প্রায় এক দু মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও কিন্তু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে আলুটা আরও একটু ভাজা হয়ে গেল। এবারে সমস্ত আলু বেগুনগুলোকে একটু সাইড করে দিচ্ছি। ওই তেলটাকে আমি একটু সাইড করে নিলাম। এখানে বন্ধুরা আমি চিংড়ি ব্যবহার করছি। এখানে চিংড়ি মাছটা আগের থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, বেছে রেখেছিলাম। এবারে অল্প একটু লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে, দিয়ে তেলের মধ্যে চিংড়ি মাছটাকে এইভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি মনে করেন আলাদা করে নুন আর হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিতে পারেন, তবে আমি আর ভাজছি না, একই সঙ্গে রান্নাটা করে নিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। এইভাবে রান্না করলে কিন্তু চিংড়ি মাছটার টেস্টটা খুব ভালো আসে। তো এবারে বেগুন, আলু, চিংড়ি মাছ একসাথে ভাজা ভাজা করে নেব। সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে কড়া চারিদিকটা ছড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো কম আঁচে প্রায় দুই থেকে তিন মিনিট। তারপরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি তেলগুলো কত সুন্দর উঠে এসেছে আর ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন বেগুন, চিংড়ি মাছ, আলু আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে কড়া চারিদিকটা ছড়িয়ে দিলাম। আর আগের থেকে কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলোকে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে, যাতে করে কলমি শাকটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর কলমি শাক অন্যান্য শাকের তুলনায়, পুঁই শাক বা নোটে শাকের তুলনায় কিন্তু অনেকটাই নরম একটা শাক, তো সেই জন্য এটা রান্না করতে খুব একটা বেশি সময় কিন্তু একদমই লাগে না। দেখুন এইভাবে শাকটাকে সব কিছুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতেই কিন্তু কলমি শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে সমস্ত কিছু এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো যাতে করে শাকটা আরেকটু নরম হয়ে যায়। দেখুন আমি এক দু মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খোলার পরে কলমি শাকগুলো কতটা নরম হয়ে গিয়ে কতটা অল্প হয়ে গেছে। তো এবারে আমি সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখুন একটুও কিন্তু নিচে লাগেনি। বেগুনে আর আলুর থেকে যতটুকু জল বেরোবে আর কলমি শাক থেকে যতটুকু জল বেরোবে ওই জলেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা তৈরি হবে। তো সেই জন্য এখানে কোনো রকম জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দেখুন সমস্ত কিছু ভালোভাবে এবার নাড়িয়ে চাড়িয়ে দিলাম, কড়া চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি যাতে করে সমস্ত কিছু ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়।
এইভাবে সমস্তটা সেট করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। একদম কম আছে, প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। তারপর ঢাকনাটা খুলেছি, দেখুন একটু একটু কিন্তু জল বেরিয়েইছে, ওই জলেই সমস্ত রান্নাটা হয়ে যাবে। ঢাকনাটা খুললাম, খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, সম্পূর্ণ রান্নাটা কম আঁচে করতে হবে। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। বেগুন, আলু এবং কলমি শাক সমস্তটাই একদম নরম হয়ে যাবে, তারপরে কিন্তু আমাদের রেসিপিটা তৈরি হবে। তো এইভাবে সমস্ত কিছু সেট করে নিলাম, আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে আমি আরও আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে সম্পূর্ণ জলটা শুকনো শুকনো হয়ে যায়। প্রায় এক দু মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এইরকমভাবে কলমি শাক রান্না করলে গরম গরম ভাত দিয়ে কিন্তু এটা দিয়েই শুধু খাওয়া হয়ে যায়, এর সঙ্গে কোনো রকম ডাল বা অন্য কিছুর প্রয়োজনই পড়ে না। আবার রুটি দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো কলমি শাকের রেসিপিটি একদমই আমার তৈরি হয়ে গেল। কম আঁচে রেখে আবারও আমি কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সমস্তটা। একটু গা মাখা মাখা হতে হবে, তার জন্য আমি কিন্তু অনবরত এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কলমি শাকের অনেক রকম রেসিপি আপনারা বন্ধুরা বানিয়ে খেয়েছেন, তবে একবার হলেও কলমি শাকের দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। একটা প্লেটের মধ্যে গরম থাকাকালীন আমি সার্ভ করে নিচ্ছি, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। খুবই কম তেল মশলা দিয়ে চটপট এই রেসিপিটি আমি তৈরি করে নিলাম। আপনাদের যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে একবার হলেও শেয়ার করবেন, তারাও যাতে এই রেসিপিটি, এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তো দেখা হবে এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।